আসসালামু আলাইকুম, myself Ajmain and welcome back to my another vlog. তো আজকে আমাদের বাসায় একটা মেহমান আসছে। তো মেহমানটা কিছুটা এখানে দাঁড়িয়ে আছে। মন বুক্কা দাও, বুক্কা দাও, বুক্কা দাও, তাড়াতাড়ি বুক্কা দাও।
বুকা।
ওদিকে ওদিকে দাও, ওদিকে। হুম, বুক্কা বলো, বুক্কা এখন কথাটা হচ্ছে ওর নামটা আপনারা জানতে চাচ্ছেন, তোমার নামটা ওখানে বলো।
বুকা।
নাম কি তোমার? এই ছেলে, তোমার নাম কি?
এ ভাই, এ ভাই যাচ্ছেন কই? গাইস ওর ওর নাম আমি বললে দিই, ও ও শরম পাইছে আপনাদের দেখে। ওর নাম হলো মঈন মেদ মেদ
আর আমাদের ছোট্ট আরেকটি মেহমান আছে, ওর বোন।
মঈন হ্যাঁ, ছোট্ট মেহমান, মানে বড় মেহমান, ওইটাই বড়
তাকে আপনার তাকে আপনারা দেখতে চান তাহলে এই দেখুন, অনেক ভদ্র।
ভদ্র। মঈন আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার সাথে কিন্তু আর খেলবো না।
এখন আমরা খেলবো হচ্ছে পলাপলি।
হ্যাঁ, তোমার সাথে কিন্তু খেলবো না, আসো।
প্রায় সন্ধ্যা কাটিয়ে এসেছে, এর জন্য আর কি অন্ধকার অন্ধকার লাগছে।
দাঁড়ান, আগে আগে বলি, ও ওর ও যে ওর বোন, আমি বিশ্বাস করাই দিই, কারণ বলবেন এত ছোট মা। এই তোমার কিন্তু খেলতে দেবো না, আসো। তোমার কিন্তু তোমার সাথে কিন্তু খেলবো না, আসো মইন, আসো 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 মইন আসো।
ময়েন,
তোমার সাথে খেলবো না কিন্তু, তোমার সাথে কিন্তু খেলবো না।
ময়েন, এটা কেডা?
মইন ওটা কে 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 ওইটা কেটা? ওটা কেডা বলো তো? ওইটা কে?
এটা কেডা?
ওটা কেডা?
এইটা কেডা? এটা তোমার কি হয়?
ওটা তোমার কি হয় বলো? ও তোমার কি হয়?
সো গাইস, ও চোখে ব্যথা পেয়েছে, ওকে আমরা ডাক দিচ্ছি।
ও চোখে বালু ঢুকে পড়েছে মনে হয়।
হ্যাঁ, ওর চোখে ভালো ঢুকেছে, আকলে আকলে মনে পড়ছে।
তো এখন আমরা আজকে ওর অনেক পরীক্ষা নেব, অনেক অনেক কিছু খেলবো। আজকে মূল বিষয়টাই হলো মুয়েনকে নিয়ে সব, আর ওকে নিয়ে, ওই ওকে ও বসে রয়েছে ও নিশ্চিন্তে। এ হলো দুষ্ট, ও মা সোফার মারে তো ওটা কিছু। তো এখন আমরা খেলতে যাচ্ছি হলো হাইড অ্যান্ড সিক। তো চলেন আমরা হাইড অ্যান্ড সিকের ইতে ঢুকে কথা বলছি। তো হ্যালো গাইস, এখন ওই যে কারেন্ট নাই, তো আমরা এখনটাই হাইড অ্যান্ড সিক খেলবো। তো হাইড অ্যান্ড সিকের নিয়মটা হচ্ছে প্রথমে একজন চোর হবে, তারপর আরেকজন, আর চোরের সাথে থাকবে হলো ও। তো এটাই আমাদের খেলা। তো চলেন আমরা শুরু করি।
মইন, তুমি জামা কাপড় নিও না, হ্যাঁ? তো
আচ্ছা, এখন মইনে বলবে কে চোর হবে। তো মইন বলো কেটা চোর হবে? তো ক্যামেরাম্যান আমাদের চোর হবে। প্রথমে ক্যামেরাম্যান আমাদের ক্যামেরাটা দিয়ে দাও, মানে প্রথম ক্যামেরা। হ্যালো গাইস, ক্যামেরা লুকাবো।
না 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 মইন আমার লগে থাকলে আবার ও বুঝে যাবি না তুই। যাও তুমি নিশার সাথে থাকো, তারপর আমার সাথে। হ্যাঁ রেডি না, রেডি না, যাও মইন ওর কাছে যাও, যাও, তারপর আমার সাথে থাকবা না, যাও যাও। দরজাটা আটকাই দি, মানে আটকাই না, তুই আটকা, দরজাটা আটকা, বাইরের দেখ বিশ পর্যন্ত হইলে আবি। তো হ্যালো গাইস, তো গাইস আমি কমাই দিই, ফ্ল্যাশটা কমাই দিই। হইছে হইছে, এবার হইছে, এবার ফ্ল্যাশটা কমাছে, তো এখনো আসবে। বাসা বাসা, আমি এই টেবিলের নিচে আছি, তো চলেন দেখি। আল্লাহ পাই না যদি। আল্লাহ একটু আগে কাঠের নিচে চাইছিল, একটু আগে কাঠের নিচে চাইছিল ভাই। এটা আমার লাগে অনেক খারাপ হইলো গাইস। তো
তুমি চল, আমি লুকাবো।
তো গাইস এখন আমার চোর হওয়া লাগবে।
আমি তো আমার ফেস দেখাই না, আমি তো আমার ফেস দেখাই না ক্যামেরা,
হ্যাঁ না। তো গাইস দেখতেই তো পেলেন আমি চোর হয়ে গেলাম, অনেক কষ্ট হইলো। তো এখন আমরা ওকে খুঁজবো, দেখবেন ওকে আমরা খুঁজি কেমনে।
পিছনের ক্যামেরা আমি আমি আমার ফেস দেখাবো না।
তো গাইস চলেন। তো গাইস এখন আমি চলে যাব। তো নাও ক্যামেরাম্যান হাই আসো আসো, আমরা এখন আমার সাথে থাকবে না, তুমি আসো আসো আসো। ওই নিশা লুকাবে, নিশা লুকাবে, আসো।
যাও না, কোথাও কোথাও।
দেখবা না তুমি আমার সাথে খুঁজবা না, ঠিক আছে?
সো গাইস এখন আমি লুকাবো। সো গাইস আমি অনেক ভয়াবহ জায়গায় লুকাইছি, অনেক মশা আশেপাশে, দেখতেই পাচ্ছ খুব ভয়াবহ। থাকতে হবে।
সামনে আছে একটা বস্তা, একটা বালতি, পাশে আছে বিড়ালের এটা আছে। তো যে কি করি, খুব মানে অনেকটাই ভয় লাগছে গাইস। হয়তো আমাকে খুঁজে পাবে। গাইস আমাকে খুঁজে পাচ্ছে না।
ও গেল কই? ভালো লাগছে না। What a গো ভাই, কতক্ষণ ধরে খুঁজতেছি, কোনায় আইয়ে বই রইছে।
গাইস শেষ পর্যন্ত
তো গাইস এখন আমি তো চল খারাপ আগে বলি। তো গাইস আমি একটা টুইস্ট দিছি যে ও বলতে পারবে যে তোমার ওই রুমটা বন্ধ করা হলো, এই রুম যেই রুম ইচ্ছা এর লোককে আমি দশ সেকেন্ড পাবো এক রুম দিয়ে আরেক রুমে যাওয়ার। তো চলেন তো চলেন তুমি যাও। তো গাইস ও আবার প্রথম থেকে গুনবে, আমি আবার টেবিলের নিচে আমি আবার টেবিলের নিচে থাকবো। গাইস আমি টেবিলের নিচে, গাইস গাইস ও এখন আসবে, ও এখন আসবে। আগে একটা খোঁজা দিয়ে দে। কোথায় আমি দেখতে পাচ্ছি না তো। যাও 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 যাও। গাইস ও খুঁজতে আছে ভাই, ও পারবে।
খাইতেছি।
যাও যাও।
আজমাইন গাইস ও পাইতেছে না। এই তো
আমি ভাইয়া গেছে। তো গাইস এখন আজান দিচ্ছে, আমরা নামাজ টামাজ পড়বো, তো নামাজের পর দেখা হবে। তো গাইস আপনারা ভাবছেন এটা ছবি, এটা কোনো ছবি না। তো আমরা বলছিলাম মাগরিবের বিরতি ওকে, তো নিচে তাই মাগরিবের বিরতিতেও আমরা মাগরিবের পরই আসছি, বেশি সময় লাগে না, সাতটায় সাতটায় মনে হয়। তো গাইস এখন আমরা খেলবো হলো বল। তো আজকে কি হলো, তো আজকে বল খেলবো। তো ও অলরেডি বল নিয়ে ছোড়াছড়ি শুরু করে দিয়েছে, বুঝতে পারছি না বলটা খেলবো কিভাবে।
তোর দ্বারা ও পাক্কা দেবে, ও তোর দেবে।
ওই দাও পাক্কা মারো। গাইস এটা হলো কঠিন।
আল্লাহ আল্লাহ, ধর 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 ধর।
ওকে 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 ওঠো ওঠো
এই আব্বু ব্যথা পাইছো?
ও ব্যথা পাইছো? ও কি ও ব্যথা পায় না? ওকে ব্যথা পায় না?
হ্যালো, আমি কি বলছিলাম?
আমরা এখন বাস্কেটবল খেলবো, চলো।
মইনের দ্বারাও দে। সো গাইস এখন হবে বল নিক্ষেপ। তো আমরা বালতির মধ্যে
তো গাইস অনেক খেললাম, আর ভাল লাগে না, তো এখন বল নিক্ষেপ খেলবো। তো আর ভাল লাগতেছে না, আমি আলস হয়ে মানে কি করি, আমার বালতিটা খুঁজে পাইতেছি না, অনেক সুন্দর বালতি। সেদিকে নাই বালতি মা, ওই খা খা এই বালতি। তো গাইস সেই বালতি। তো আমরা কয়টা বল ছাড়বো? মোটমাট পাঁচটা মনে হবে, পাঁচটা বলই হবে।
আজকে খেলবো দেশ, আজকে বল খেলে হবে।
তো গাইস আমরা বল নিয়ে আরেকটা, তো গাইস আজকে হলো আমরা টেপওয়ালা বল। ধর ধর, মারো না ওদিকে, মারো না ওদিকে, খাড়ির নিচে যদি না। টেপওয়ালা বল খেলবো, টেপ ছাড়া বল খেলবো। মাঝারি মানে কি কই এটা রে, কি কয় মানে পাম নাই, মানে একটু একটু আছে, একটু আছে। মন মারলো না, সব এটা মারলো না, দেখো।
পুরো এনজয়।
ও মা, আমার মনে গেছে রে। পরে আরে
রেডি, তাড়াতাড়ি করো, আমি দরজাটা চাপাই।
কি, তো গাইস এখানে আছে এমনি মানে মানে নাই, পাম নাই বেশি। কি রে ভাই, ওদিকে কি দেখায়? এই এদিকে আছে হইলো পাম, একটা কোনো পাম ছাড়া, এটা কোনো বলের মধ্যেই পড়ে না। আর এদিকে না, তার থেকেও আরেকটা ভালো বল আছে, এইটা বসকান্না সসকান্না বল।
আর তার থেকে একটা ভালো বল আছে আমাদের।
এগুলো কিছু না, এগুলো বাদ, এগুলো বাদ, কিন্তু এটা ঠিক আছে। না না, আরে ভাই, তোমার আর বল দিব না, তোমার তোমার আর বল দিব না।
আরে ভাই,
তো গাইস গাইস আমরা এই বলটা নেব না, কারণ এই বলটা বালতিতে ঢুকবে না, বালতিতে এই বলটা ঢুকবে না, এটা খুব কষ্ট।
গাইস, এই বলটা দেখে আমাদের কেমন লাগে?
গাইস ওরা পাম্প বাইর করতেছে। মহিন তোমার
না আমি কই এটা দেয়া ওই টেনিস বলের মতন।
ওই টেনিস বল।
হ্যাঁ, ওটা একসাথেই কর। রেডি কর, রেডি হ, রেডি হ।
তো গাইস এখন আমরা রেডি হবো। আমরা এইটা রাখবো কোথায় ভাই? এটা রাখবো কোথায় গাইস? বিছানার উপরে রাখবো? হ্যাঁ
না নিচে ঠিক আছে।
নিচে। মুই না কে কেডা মারবে? তুমি মারবা?
আমি মামু।
না মারো, না না না, ওইটা আগে মারো। পারে না, ও এমনিও পারবে না, হ্যাঁ আমিও জানি। আরে আবার মারো না, ওটা না, এখন ওটা না,
থাক থাক, ওরা আবার দে, একেন ভাবে দে। সো গাইস, এখন বল খেলা শুরু হবে।
মারো
দে ওরা একেন ভাবে দে।
না, আবার না মারো। তো গাইস হয় না, না মারো। গাইস এটাও হয় না, না মারো মারো, আরে ওইটাও মারো, ওইটাও মারো। এটা তো অবিন্যা।
না ও বোঝেনি যে কি করে খেলাটা হবে, ওরা একবার বুঝাই দিয়ে খেল।
আচ্ছা বুঝাইতেছি।
তোমার এই বলগুলা এই বালতির মধ্যে এইরকম ফালাইতে হবে, শুনছো তো?
ভাই ওর সাথে রুম করবি না,
মারো ভাই।
ও আমার একমাত্র ছেলে।
ওরে ভাই এটা হয় নাই ভাই, আরে এটা হয়েছে তো। আর ওইটা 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 হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা উঠাই দিই। না না, এক পয়েন্ট পাইছি রে।
পারলাম না।
না ওটা না, ওটা না, এখন আবার এইটা এইটা না, এইটা মারো।
থাক থাক,
এটাও ঢুকাইতে পারছে আল্লাহর নামে, আল্লাহ মারো। এটা পারছে না, মারো, এটা মারো। এখন তুমি তো এটা মারতে পারো ভালো। দেখো এটা এখন এটার মধ্যে হালাতে
এটাও পারছে। সো গাইস ওর মাত্র এক পয়েন্ট হয় নাই, আর কয়টা পয়েন্টই পাইছে।
মা আর আর মারো না, এখন আমার মারো, ঠিক আছে? আর মারবা না, এখন আমি মারবো। না এখন আমি মারবো, তুমি মারছো না?
তোমায় তোমায় শিখাই দিই আমি।
আচ্ছা শিখাই দিই। আমি একটু কালতে মারি, ও যেহেতু কালতে মারছে না, আমারটা করে না।
ওই না,
মুই তো ভালো, মুই হলো আমার দলে, মিঠার দলে কোনোদিন না। গাইস আমি আমি
পারো না, পারো না, পারো না, পারো না।
ও কি ওদের ঢুকাই দেয়।
ওর কাছে দুইটা বল ফালাইতে পারে নাই। তিন নাম্বার পারছে।
পারছি পারছি, উড়াও করো রে।
এখন আমার খেলা, এখন আমার খেলা।
না দাঁড়াও দাঁড়াও, এই এগুলো মারবো না। গাইস আমার তিনটে পড়ছে, দাও দাও দাও।
না না, আমি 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 লুকাই দিয়ে দিই।
না ঢুকাই না, ওটা ঢুকায় না তো। গাইস এখন আমার ভালো ভালো বলো
ওর তিন গেম আর মইনের চার গেম।
ভাই, ঢুকতে ভাই পড়ছে গেছে বারোই।
আমার
এটা খুব খারাপ হইলো আমার সাথে। গাইস তাতে কিছু হবে না,
এখন আমার খেলা। কেন
সো চলে এসেছে আমাদের একটা নতুন খেলোয়াড়।
মানে খেলোয়াড় না গেস্ট, মানে ওই খেলোয়াড় গেস্টে
তার হ্যাঁ গেস্ট খেলোয়াড় চলে এসেছে।
দা শুয়াটা।
দেখুন তার চেহারাটা, সে খাল খাইছে, সে খেলবে এখন।
তো ও এখন একটা মারবে বল, তো এই শক্ত বলকে দেওয়া যাবে না।
তো গাইস ক্যামেরাটা কেন যেন মানুষ সব কালো লাগছে, এতটাই কালো।
সত্যি
এইবার ঠিক আছে, যা হালকা একটু লাগছে, অনেক কালো লাগছিল।
ভালো লাগছে রে ভাই।
দেখুন ছোট্ট পিচ্চিটা অনেক ফর্সা, কিন্তু অনেক অনেক কালো লাগছে।
এত তো গাইস ও খুব তো গাইস ও খুব খেলো, ও বিদেশে খেলে এসেছে।
ও কিন্তু অনেক ফর্সা, কিন্তু অনেক কালো লাগছে। ওকে ঠিক আছে, ও ছোট্ট। ওই যে দেখো দুই হাতে দুইটা বল নিয়ে খেলছে।
গাইস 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 ও বিদেশে ক্রিকেট খেলে।
এখন আমরা খেলবো হচ্ছে
কি
তোমার পারলাম না তো, পারলাম তো না,
আর ভিডিও করে।
তা তুই কইছু আমি আর খেলবো
পারলাম তো না। ক্যামেরা।
এখন আমরা খেলবো হচ্ছে যে মানে খেলবো না, বলবো যে কে এই গেমে উইনার হয়েছে। আমাকে আজমাইন নাকি আমগো মুইন নাকি আমগো সুহা?
না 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 না, এখন আমি বলতে চাই, আমি বলতে চাই হলো মইন এখানে দাঁড়াও।
এর হচ্ছে উইনার হয়েছে ময়েন, এরপর আজমাইন, এরপর সুহা
ও না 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 না, তার প্রথমে হলো ছুয়া, মানে ও বিদেশে খেলতে আসছে, এখানেও খেলছে।
সুহা হ্যাঁ
ও মা। তো গাইস আমি দ্বিতীয় হয়েছি। ওইটা কিন্তু খেলতে নেবো না, ওইটা খেলতে নেবো না, যাও মইটা দেবো না, বল দেবো না, আর বল দেবো না, আর বল দেবো না, আর বল দেবো না,
ময়েন আমার সো গাইস ওরা খেলতে আছে যে পাক্কা পাক্কি। সো গাইস এ আমরা
মারলে কিন্তু দেবো না। কি করে কি
আর করা।
তো তো আজকের মতন এই পর্যন্তই। আমার মানে আমি আর পারতেছি না, অনেক খেলছি, ওদিক দিয়ে হাইরেছি তো খেলছি, পারবো না, টাটা।